উঠুন, এইটা হুন্ডা, এটা সামান্য হুন্ডার, এই হুন্ডার চালাই তো কিচ্ছুই না। আমি বাস ট্রাক এই হেলিকপ্টার চালানোর মতো যোগ্যতা আছে, কিন্তু উঠবে তো এটা রিস্ক হয়ে যায় বেশি, এই কারণে আমি চালাই না।
खुल गया मेरा व्यक्ति, ये देखिए।
ভাতিজা না কি করো?
এই তো কাকু, এই কেন বয়ে রইলাম, বিকালবেলা একটু হাওয়া বাতাস খাইতেছিলাম।
হুন্ডার কার? হুন্ডার কাছে বসে রয়েছো, হুন্ডার কার?
ও কাকা, এই যে ফেসবুকে মনির হোসেন পাইছি, মনির হোসেনের টিয়া দেন গাড়িটা কিনছি, সাত টাকা কইছে এই গাড়িটা কিনছি।
কি বলো ভাতিজা, গাড়ি ভাইছো তুমি মনিটর থেকে না কিতা কয় এটা? আচ্ছা যাই হোক, গাড়ি কি চালাইতে পারো?
হ হ কাকা, এই গাড়ি চালানি পাই না মানে আমি ও হুনে উঠুন, আমি লইয়া যাই মানে উঠুন। এইটা হুন্ডা, এটা সামান্য হুন্ডার, এই হুন্ডার চালানি তো কিচ্ছুই না। আমি বাস ট্রাক এই হেলিকপ্টার চালানোর মতো যোগ্যতা আছে, কিন্তু উঠবে তো এটা রিস্ক হয়ে যায় বেশি, এই কারণে আমি চালাই না। এইটি তো কোনো ব্যাপারই না, আমি উঠুন উঠে বোন, আমি লয়ে যেতেছি, উঠুন আমি।
Yeah, yeah, yeah.
ভাতিজা গাড়ি কি তুমি ঠিক মতো চালাইতে পারো তো?
হ্যাঁ কাকা। আরে কাকা, আমি আমার বাসটার পিছনে উঠছুন, এটা খেয়াল রাখুন। আমি
আচ্ছা, আমি কিন্তু যেন তেন গাড়ির মধ্যে উঠি না, আমার একটু ভয় ভয় লাগে, মোটরসাইকেলে উঠতে চাই না, ঠিক আছে?
আচ্ছা, আমি আমি উঠছুন অনেক খালি একটু আশেপাশে খেয়াল রাখুন যে কেউ কিছু আয় নাকি। আচ্ছা কাকু, ওই যে দেখুন ইয়াটা, এই যে ফুকেট এটা কই যাইতেছে।
Two thousand years later.
হে গুগল, মোটর সাইকেল কিভাবে স্টার্ট দিতে হয়?
ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा व्यक्ति, ये देखिए।